নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা কালকে ডার্বি নিয়ে আলোচনা করি, তো ফিরতি ডার্বিতে East bengal বদলা নিয়েছে ঠিকই, Mohunbagan কে 2-1 গোলে হারিয়েছে East bengal. কিন্তু এটা ডেভেলপমেন্ট লিগ, প্লেয়ারদের ডেভেলপমেন্ট করাই কিন্তু লক্ষ্য। কিন্তু কালকে খেলা দেখে কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা কিন্তু বোঝা গেল না। অত্যন্ত খারাপ খেলা, কেউ 4-5টা পাস কিন্তু একসঙ্গে খেলতে পারে না, আরও বল কন্ট্রোল নেই, খালি লং বল উড়িয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, ইস্ট বেঙ্গলের হয়ে গোল করেছে আরামল এমকে আর ক্যাপ্টেন শ্যামল বেসরা, আর Mohunbagan এর হয়ে গোল করেছে পাসাং দর্জি তামাং। এছাড়া একজনের নাম করতেই হয়, সে হচ্ছে ইস্ট বেঙ্গলের গোলকিপার গৌরব সাউ। একটা পেনাল্টি সেভ করলো ম্যাচের প্রথমে, তারপর কিন্তু পুরো ম্যাচটা অসাধারণ খেললো। ইস্ট বেঙ্গলের খেলা হলে কিন্তু কমেন্টেটররা খালি গৌরবের নামই করতে থাকে। যাই হোক, এরপর যদি ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো পাঞ্জাব ম্যাচের জন্য East bengal কিন্তু প্র্যাকটিস শুরু করে দিল। প্র্যাকটিসের শুরুতেই কোচ অস্কার তিন বিদেশি ডিমি, হেক্টর, সাউলের সাথে অনেকক্ষণ কথা বলে নেয়। Isl এর বাকি কয়েকটা ম্যাচ ভালো খেললে কিন্তু এএফসিতে ভালো কনফিডেন্স নিয়ে নামা যাবে, সেটা বোঝাচ্ছিল এই বিদেশিদের কোচ। যাই হোক, সাউল কিন্তু প্র্যাকটিস করলেও হেক্টর কিন্তু প্র্যাকটিসে নামেনি। আমরা একটা প্যাটার্ন কিন্তু প্রতি ম্যাচেই দেখি যে হেক্টর কিন্তু প্র্যাকটিস করে না, খালি রিহ্যাব করে, কিন্তু ম্যাচে ফার্স্ট ইলেভেনে বা চেঞ্জে খেলতে নেমে যায় কিন্তু হেক্টর। এটা একটা অদ্ভুত ব্যাপার। যাই হোক, প্র্যাকটিসে কালকে আরও একটা অদ্ভুত ব্যাপার কিন্তু ঘটেছে। হঠাৎ করে ক্লেটন সিলভা কিন্তু প্র্যাকটিসে চলে আসে। অনেকক্ষণ কোচের সাথেও কথা বলে ক্লেটন, সবার সঙ্গে হাত মিলিয়ে তারপর চলে যায়। টিম ডাক্তারের সাথেও কিন্তু অনেকক্ষণ কথা বলেছে ক্লেটন। বর্তমানে তার কি কন্ডিশন সেটা কিন্তু জানাতেই হয়তো ক্লেটন এসেছিল। যাই হোক, ক্লেটনের আশা যে এই মরশুমে একদমই ছেড়ে দিয়েছে East bengal, এরকম কিন্তু না। ক্লেটন কিন্তু এএফসি বা সুপার কাপে এখনো ফেরার চেষ্টা করছে। এরপর যদি আমরা একটু রিচার্ড সেলিসকে নিয়ে কথা বলি, তো আমরা দুদিন আগে যেটা বলে দিয়েছিলাম, কাল অস্কার কিন্তু সেটা সাংবাদিকদের বলেছে যে সেলিস কিন্তু পাঞ্জাব ম্যাচেও খেলতে পারবে না। আমরা এর আগে ভিডিওতে বলে দিয়েছিলাম দুটো ম্যাচ, মানে পাঞ্জাব ম্যাচ অবধি কিন্তু সেলিস খেলতে পারবে না। সেরকমই কিন্তু অস্কার জানিয়েছে যে পাঞ্জাব ম্যাচেও কিন্তু অনিশ্চিত সেলিস। সিমিলারলি জিকসনকে নিয়ে এই কথাটা বলেছিলাম যে একটা ম্যাচ বিশ্রাম নিয়ে আবার ফিরবে জিকসন, সেরকমই কিন্তু হচ্ছে। পাঞ্জাব ম্যাচে কিন্তু জিকসন ফিরতে চলেছে। যদিও আগের দিন জিকসন খালি রিহ্যাবই করেছে, কিন্তু শোনা যাচ্ছে জিকসনের চোটের জায়গায় নাকি কোনো একটা ইঞ্জেকশন দিয়ে আবার জিকসনকে খেলাবে। যাই হোক, নন্দকুমারও কিন্তু মোহামেডান ম্যাচে হালকা চোট পেয়েছিল আগের দিন, ওই 20 মিনিট মতো কিন্তু নন্দকুমার প্র্যাকটিস করেছিল, তারপর কিন্তু চলে যায় নন্দা। কিন্তু পাঞ্জাব ম্যাচে কিন্তু কোচ নন্দাকে খেলাবে, নন্দার চোটটা কিন্তু সেরকম গুরুতর নয়। যাই হোক, এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো সুনীল ছেত্রী থেকে শুরু করে ওয়েন কোয়েল সবাই আগে থেকেই বলে দিয়েছে যে Mohunbagan ই চ্যাম্পিয়ন। তাই মলিনা কিন্তু একটু চাপে পড়ে গেছে, সেটা কিন্তু সাংবাদিকদের বলেও সে। তাই ম্যাচের আগে আরো বেশি সতর্ক হয়ে গেছে কিন্তু মলিনা। Mohunbagan এর কোচের শুধু কিন্তু একজনকে নিয়েই চিন্তা, সে হচ্ছে মনবীর সিং। শুধু Mohunbagan কোচ কেন, সমস্ত Mohunbagan ফ্যানদের কিন্তু সে মানবীরকে নিয়ে চিন্তা, কেন মানবীর সেরকমই প্লেয়ার। কিন্তু মানবীরের চোটের পরীক্ষা হয়েছে, তাতে গুরুতর কিছু ধরা পড়েনি, তাও মানবীর কিন্তু এখন রিহ্যাবই করছে। তো উড়িষ্যা ম্যাচে মানবীর খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু একটা সংশয় আছে। ভালো খবরও আছে Mohunbagan এর জন্য, উড়িষ্যা ম্যাচে কিন্তু ফিরতে চলেছে আশিস রায়। এরপরে যদি একটা কন্ট্রোভার্সি নিয়ে কথা বলি, যেটা সঞ্জয় সেন করেছে, মানে সঞ্জয় সেনও কন্ট্রোভার্সি করছে, সেটা কিন্তু ভাবতে অবাকই লাগছে। যাই হোক, সঞ্জয় স্যার কিন্তু মোহামেডান কোচ চেরনিসভকে পুরো ধুয়ে দিয়েছে। চেরনিসভের করা সন্তোষ ট্রফি প্লেয়ারদের ওপরে যে কমেন্ট, বিশেষ করে রবি হাসদার ওপর করা যে কমেন্ট, যে Isl এর মানের সঙ্গে সন্তোষ ট্রফির প্লেয়ারদের মানের পার্থক্য আছে, সেটাই কিন্তু পুরো ধুয়ে দিয়েছে কোচ সঞ্জয় সেন। তিনি গোমূর্খ থেকে শুরু করে অনেক কিছু কিন্তু বলেছেন সেই কোচকে। তো এই কন্ট্রোভার্সিটা কিন্তু হয়েছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশির পসিবিলিটি নিয়ে একটু কথা বলি, তো চেন্নাই ম্যাচ হারার পর ইস্ট বেঙ্গলের Isl নিয়ে কিন্তু প্ল্যানিং সম্পূর্ণ বদলে গেছে। একটা প্লেয়ার যে তাড়াহুড়ো করে ঠিক করা হচ্ছিল সেটা কিন্তু আর হচ্ছে না, কারণ Isl এ আর কিন্তু চান্স নেই। তাহলে কি এএফসি আর সুপার কাপের জন্য আনার চান্স আছে? তো বলে রাখি বন্ধুরা, এএফসিতে আরকাডগের সঙ্গে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে কিন্তু আর মাত্র 14 দিন পরে। তো 14 দিনের মধ্যে প্লেয়ার এনে দলের সঙ্গে ফিট করে খেলানো কিন্তু প্রায় অসম্ভব। তো আরকাডগ ম্যাচের আগে যে কোনো বিদেশি আসবে না সেটা কিন্তু আমরা ধরেই নিচ্ছি। কিন্তু যদি আরকাডগ ম্যাচ জিতে ইস্ট বেঙ্গল সেমিফাইনালে যায় কোনো রকমে, সেই ম্যাচটা হবে কিন্তু এক মাস পরে, তখন কিন্তু নতুন বিদেশি আনবে ইস্ট বেঙ্গল, কারণ তখন কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ থাকবে। তাই সেই জন্য কিন্তু রিএনফোর্সমেন্ট দেবে ইস্ট বেঙ্গল, সেরকমই কিন্তু আপাতত প্ল্যানিং রয়েছে ইস্ট বেঙ্গলের। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।